নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেদের জন্য বিগ ব্রেকিং নিউজ। ইতিমধ্যে 2025-এর জানুয়ারি মাস পড়ে গেছে, আর এই জানুয়ারি মাস পড়ার সাথে সাথে প্রকল্পের বেশ কিছু নিয়মের পরিবর্তন নিয়ে আসা হচ্ছে। আর এই নিয়মের পরিবর্তন নিয়ে আসার ফলে প্রচুর মহিলা উপকৃত হচ্ছে, আর লক্ষ লক্ষ মহিলা এই উপকৃত হয়ে ধন্য ধন্য করছে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা এখনো পর্যন্ত টাকা পায়নি তারা কবে টাকা পাবে সেই নিয়ে বড় আপডেট দিল নবান্ন। এছাড়া নতুন করে যারা আবেদন করেছে তারা কবে টাকা পাবে, এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কবে টাকা পাবে, এছাড়া প্রকল্পের টাকা কত বাড়ানো হয়েছে কিনা সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। 2021 সালে যখন লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন 500 টাকা ও 1000 টাকা দেওয়া হতো। আর ইতিমধ্যে 2024 সালে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হয়েছে। তপশিলি জাতি ও উপজাতি ঘরে মা বোনেরা পাচ্ছে 1200 টাকা, আর জেনারেল ঘরে মা বোনেরা পাচ্ছে 1000 টাকা। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে বেশ কিছু সমীক্ষা করে দেখা গেছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরাই টাকা পেলে বেশ কিছু কাজে লাগাচ্ছে। যেরকম অনেকে কোর্সে যুক্ত হচ্ছে, আবার বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে সংসার খরচে বা হাত খরচে লাগাচ্ছে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা জানুয়ারি মাসে এখন পর্যন্ত টাকা পায়নি তারা কবে টাকা পাবে। এছাড়া
লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা খুবই চিন্তিত রয়েছে, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা অনেকে এখনও পর্যন্ত টাকা পায়নি। জানুয়ারি মাস অথচ শেষ হতে চললো, এখন পর্যন্ত প্রকল্পের টাকা আসেনি। এই নিয়ে মা বোনেরা খুবই চিন্তিত আছে। তাই মা বোনেরা ভাবছে জানুয়ারি মাসে টাকা কি আর পাবে না। আজ মা বোনেদের অপেক্ষার অবসান শেষ, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলো নবান্ন।
এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কি কি নিয়মে পরিবর্তন নিয়ে আসা হয়েছে, এই নিয়মের ফলে মা বোনেরা কি কি উপকৃত হবে আর কি করলে উপকার পাবে সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চায়, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে।
এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।
এছাড়া নবান্ন থেকে কি কি জানিয়েছে সমস্তটাই আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কবে ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে, বড় ঘোষণা করলো নবান্ন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, নবান্ন থেকে বড় ঘোষণা করা হয়েছে জানুয়ারি মাসে যারা এখনো পর্যন্ত টাকা পায়নি কবে টাকা পাবে সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া টাকা বাড়ানো হয়েছে কিনা সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার নিয়ে লক্ষ্য নিয়ে চালু করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য এই প্রকল্পটি চালু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে গৃহবধূ এবং নিম্ন আয়ের পরিবারের মহিলারা মাসিক আর্থিক সহযোগিতা পান। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, বর্তমানে এই প্রকল্পের একটি উল্লেখযোগ্য নিয়ম রয়েছে। যদিও কোনো সুবিধাভোগী মহিলা 60 বছর বয়স পূরণ করেন, তাকে তাহলে আলাদা করে বয়স্ক ভাতার জন্য আবেদন করতে হবে না। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় থাকা মহিলা সংশ্লিষ্টভাবে 60 বছর বয়স পূরণ করার পর প্রতি মাসে বয়স্ক ভাতা হিসাবে 1000 টাকা করে পেতে থাকবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আলাদা করে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতার জন্য আবেদন করতে হবে না। এই নিয়মটি অনেক মহিলার জীবনযাপন সহজ করে তুলছে, কারণ তাদের আর বাড়তি কোনো আবেদন প্রক্রিয়া নিয়ে চিন্তা করতে হচ্ছে না। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আর কোনো বার্ধক্য ভাতার জন্য আবেদন প্রক্রিয়া করার জন্য আর কোনো রকম চিন্তা করতে হবে না। লক্ষ্মী ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের মধ্যে অর্থনৈতিকভাবে অর্থশীল ও সুরক্ষা আনতে এটি বড় ভূমিকা পালন করছে। বয়স্ক ভাতা গ্রহণকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ পরিবর্তন করছে নবান্ন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, যারা বয়স্ক ভাতা পাচ্ছে তাদের জন্য একটি নতুন পরিবর্তন আনা হচ্ছে নবান্ন থেকে, সেটি জানিয়েছে। নতুন নিয়ম জানুয়ারি বয়স্ক ভাতা পাওয়ার ক্ষেত্রে আর কোনো আয়ের সীমা প্রয়োজন থাকবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, বয়স্ক ভাতার জন্য যে আয়ের সীমা ছিল সেই আয়ের সীমা তুলে দেওয়া হচ্ছে। এর আগে বয়স্ক ভাতা পেতে হলে সুবিধাভোগী মাসিক আয় 1000 টাকা কম হতে হতো। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, আগে যারা বয়স্ক ভাতার জন্য আবেদন করত তাদের 1000 টাকা কমে মাসিক আয় হতে হতো, তবেই বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারত। তবে এই নতুন নিয়ম কার্যকর হলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সুবিধাভোগী মহিলাদের আগের পরিমাণ যাচাই যা হোক না কেন 60 বছর বয়স পূর্ণ হওয়ার পর সংশ্লিষ্টভাবে বার্ধক্য ভাতা পেয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, 60 বছর পূর্ণ করলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা বার্ধক্য ভাতা পেয়ে যাবে, আলাদা করে আর বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে হবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত মা বোনেদের 60 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে যাবে সেই সমস্ত মা বোনেদের আলাদা করে আর বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে হবে না, তাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাওয়ার পরে বার্ধক্য ভাতা হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে টাকা কবে দেবে? জানুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হলো এখনো পর্যন্ত বহু মহিলা পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়নি। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, এখনো প্রচুর মহিলা পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়নি, যা নিয়ে চিন্তিত প্রকল্পের মহিলারা। তবে কি জানুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসবে না? নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, রাজ্যের সমস্ত জেলায় এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়নি, তাই এই স্ট্যাটাস দেখা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, তাই এই কারণেই এরকম স্ট্যাটাস দেখাচ্ছে। 2 কোটি 21 লক্ষ লক্ষ্মী ভান্ডারের মহিলারা জানুয়ারি মাসে টাকা পাবে, যে কারণে প্রত্যেক জেলা অনুসারে টাকা পাঠানো হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যেহেতু 2 কোটি 21 লক্ষ মা বোনেরা জানুয়ারি মাসে টাকা পাবে, প্রত্যেক জেলা অনুসারে টাকা পাঠানো হচ্ছে। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হচ্ছে তার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, মালদা, বীরভূম, নদিয়া, দার্জিলিং, মেদিনীপুর, হুগলি, হাওড়া, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, বর্ধমান। এছাড়া বাকি জেলাগুলিতে টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। জানুয়ারি মাসে কবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে? যেহেতু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে আপডেট ইতিমধ্যে চলে এসেছে সকলের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের
20 তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে।
অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আগামী 20 তারিখের মধ্যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। আপনারা কোনো রকম চিন্তা করবেন না। এছাড়া তারপরেও ঢুকতে পারে, আপনারা কোনো রকম চিন্তা করবেন না। ধাপে ধাপে টাকা ছাড়া হচ্ছে, তাই আপনাদের টাকা পেতে সমস্যা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, 2 কোটি 21 লক্ষ মা বোন এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে টাকা পাবে। আর ব্যাংক 2 কোটি 21 লক্ষ মা বোনকে তো একসঙ্গে ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। তাই আপনারা কোনো রকম চিন্তা করবেন না, আমাদের খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি পেনশন প্রকল্পের টাকাগুলি জানুয়ারি মাসের 20 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে কিনা সেই বিষয়ে এবার আমরা দেখে নেব। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়া নিয়ে চলছে জোর কদমে জল্পনা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়া নিয়ে জোর কদমে জল্পনা চলছে। অনেকে মনে করছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা এবার বাড়তে পারে। 2024-25 অর্থবর্ষে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের জন্য 1200 টাকা করে দেয়। রাজ্য সরকার এরই মাঝে জল্পনা শুরু, আরো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা দিতে পারে। শোনা যাচ্ছে লক্ষ্মী ভান্ডারকে হাতিয়ার করে আগামী 26 সালে বিধানসভা ভোটে ফল তুলতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করতে চলেছে তৃণমূল কংগ্রেস। আর তখন 1000 টাকার পরিবর্তে 1500 টাকা এবং 1200 টাকার পরিবর্তে 2200 টাকা করা হতে পারে। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা 1000 টাকার পরিবর্তে 2000 টাকা করা হতে পারে। যদিও এই বিষয়ে সরকারিভাবে মন্ত্রিসভায় কোনো পাস হয়নি। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আগামী বিধানসভা ভোটের আগে এই টাকা বাড়তে পারে। এখনো পর্যন্ত বিধানসভা বা মন্ত্রিসভায় এখনো পর্যন্ত অনুমোদন দেওয়া হয়নি। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, বিশেষজ্ঞদের মতে আগামী 2026 সালে বিধানসভা ভোটের আগে এই টাকা বাড়তে পারে। এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো রকম ঘোষণা বা নোটিফিকেশন জারি করা হয়নি। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আগামী 2026 সালে বিধানসভা ভোট আছে, সেই বিধানসভা ভোটের আগে সমস্ত সরকারি প্রকল্পের টাকা বাড়তে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন কি পরিবর্তন হতে চলেছে। বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতার যে টাকার পরিমাণ ছিল, মানে মাসিক আয় 1000 টাকার নিচে হলে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারতো, এখন তার সেটা তুলে দিয়ে পরিবর্তন করা হচ্ছে। খুব শিগগিরই কার্যকর লাগু হতে চলেছে। আর এই কার্যকর লাগু হওয়ার ফলে প্রচুর বয়স্ক ব্যক্তিরা উপকৃত হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, বয়স্ক ব্যক্তিদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট এটি। এছাড়া বন্ধুরা, আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে আর টাকা আর পাবেন না। যে কোনো সরকারি প্রকল্পের টাকা পাবেন না। লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, আমরা জানুয়ারি মাসে টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট। পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।